حَدَائِقَ وَأَعْنَابًا وَكَوَاعِبَ أَتْرَابًا وَكَأْسًا دحاقا لَا يَسْمَعُونَ فِيهَا لَغْوًا وَلَا كِذَّابًا جَزَاءً مِّن رَّبِّ ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا إن للمتقين مفازا رش متقين جن رويتشي সাফল্যের একটি স্থান হাদায়ে কা ওয়া আ নাবাং ওয়া কাওয়াই বা বাগবাগিচা আঙ্গুর নবযৌবনা সমবয়সী তরুণীবৃন্দ এবং রয়েছে উচ্ছ্বসিত পানপাত্র। পাত্র ফিহা, ইয়েস্ ওয়ালা না সেখানে তারা কোনো আজে বাজে মিথ্যে কথা শুনতে পাবে না জাযা আম রব্বিকা রাব্বিকা আতাআন হিসাবা তোমাদের রবের পক্ষ থেকে এ ছালাভ রয়েছে যথেষ্ট প্রতিদান এবং পুরস্কার রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের আরের মধ্যেস্থিত সব কিছুর মালিক যার সামনে কথা বলার সাহস কারো থাকবে না এটা হলো যে আমার তেলাওয়াকৃত আয়াতের জব্বার কাহার আল্লাহ পাক নিজের নামের পরিচয় দিয়েছেন রাহমান রাহিম পরপরই বলেছেন যাতে বান্দারা ঘাবড়ে না যায় যেখানেই বলেছেন জাহান্নামের কথা সাথে সাথেই আবার আল্লাহ পাক বলেছেন জান্নাতের কথা যেখানেই বলেছেন আজাবের কথা সাথে সাথেই বলেছেন রহমতের কথা সোহান আল্লাহ বলবেন না আল্লাহ পাক বলছেন আমি মোত্তাকিদের জন্য বিরাট সাফল্য রেখেছি মূল সাফল্য কিন্তু পৃথিবীতে না আসল সাফল্যের জায়গা কোথায় পরকালে বলেন আসল সাফল্য কোথায় পরকালে কত বড় মন্ত্রী হইলেন কত বড় ডাক সেটে নেতা হলেন কোন দেশের প্রধানমন্ত্রী হলেন কত টাকার মালিক হলেন এটাই আপনার সফলতা আর বিফলতার মানদণ্ড নয় আসল সাফল্যের মানদণ্ড ট্যামতির দিন আল্লাহ রব্বুল আমিন আপনার সাথে কি ব্যবহার করবেন ওটার উপরই সফলতা নির্ভর করবে বিফলতা নির্ভর করবে প্রিয় ভাইসব বেয়া সাফল্য শুধুমাত্র মোত্তাকইদের জন্যে কাদের জন্য বলুন মোত্তাকইদের জন্য। আরবি ভাষায় তাকোয়া বলে একটি শব্দ আছে এই তাকোয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা বেঁচে চলা সতর্ক হওয়া এবং সাবধানে চলাফেরা করা এটার নামই হচ্ছে তাকোয়া একটিমাত্র জিনিস যদি মানুষের মধ্যে থাকে সে মানুষটি ফেরস্তার চাইতে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে যায় আর ওই জিনিসটি না থাকলে পরে শয়তানের চাইতে লোকটি নিকৃষ্ট হয়ে যায় বলেন তো জিনিসটার নাম কি তাকোয়া বলেন না নাম কি তাকোয়া দিয়েই এই তাকোয়া যার ভিতরে সৃষ্টি হয় সে ভালো কাজ করার জন্য উৎসাহিত হতে পারে এই জন্য আল্লা রব্বুল আলমিন বলেছেন ফতাকুল্লাহা মস্তা আল্লাহ পাককে ভয় করো যতটা ভয় করা সম্ভব অতটাই ভয় করো প্রিয় ভাই সব আল্লাহরে ভয় করুন যারা ব্যবসায়ী ওজনে কম দিয়া প্রতিদিন পাঁচ গ্রাম আগে তো ছঠাক বলতাম আমরা এখন কি বলে গ্রাম কুড়ি গ্রাম চোদ্দ গ্রাম এই যে গ্রাম পাঁচশো গ্রাম নানান রকমের গ্রাম এই কয় গ্রাম কয় গ্রাম করিয়া জীবনে কয় মন বাঁচাবেন কয় মন বাঁচাবেন এর দ্বারা আপনার হবে কি মাপে কম দিলেন ওজনে কম দিলেন খাদ্যে ভেজাল দিলেন চাউলে ভেজাল ঘিতে ভেজাল তেলে ভেজাল সমানে দিতে থাকলেন আহারে যাওয়ার সময় মৃত্যুর সময় সাথে কিছু নিয়ে যেতে পারবেন পারবেন না এখানে আল্লাহ পাককে ভয় করুন ব্যবসায় বরকত দেওয়ার মালিক কে জোরে বলেন কে আল্লাহ রব্বর আরবিন বরকত দেওয়ার মালিক এইটা বিশ্বাস করে আল্লাহকে ভয় করুন ব্যবসায়ী ভাইরা নিয়ত করুন ওজনে কম দেব না খাদ্যে ভেজাল দেব না মিথ্যে কথা বলবো না এই তার শীর্ষণার দাম হবে যারা চাকরি করেন তারা ওয়াদা করুন সরকার যে বেতন দেয় সেই বেতন দিয়ে যেমন করে হোক কষ্ট করে জীবন জীবনযাপন করতে হলেও করব হারাম ঘুষ খাব না ঘুষ খাওয়া হারাম শুকরের মাংস খাওয়া যেমন হারাম ঘুষের একটি পয়সাও থেকে শুরু করে কোটি কোটি টাকা পর্যন্ত তেমন খারাপ এগুলো যদি বাঁচতে পারেন হবে তাকোয়া এটাকে আপনাকে বুঝতে হবে এইভাবে পুলিশ দেখে না এন্টি ডিপার্টমেন্ট দেখে না গোয়েন্দা বিভাগের কেউ দেখে না কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না এটার নাম হলো তাকোয়া এই আল্লাহকে ভয় যদি করতে পারি তাহলে পরিচয় হবে মোত্তাকি আর কোরআন আসে মোত্তাকিদের জন্য এবাদত করলে পরে তাকুয়ার সৃষ্টি হবে রোজা রাখলে পরে তাকুয়ার সৃষ্টি হবে আল্লাহকে ভয় করাটার নামই হলো তাকুয়া এই তাকুয়া যারা করবে আল্লাহরে ভয় করবে সেই বান্দাদের জন্য আল্লাহ পাক বলছেন এই মোত্তাকিদের জন্যই রয়েছে বিরাট সাফল্য কেয়ামতের দিন সোবাহ আল্লাহ পাক এদেরকে জান্নাত দিবেন কি দেবেন বলেন এমন এক জান্নাত দিবেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এই পৃথিবীর মুখে যারা আরামের টাটকা সুখগুলি আরামগুলি যারা বর্জন করে আল্লাহ আল্লাহকে বিশ্বাস করে যারা আমানু আল্লাহ পাক বলেন প্রতিযোগিতা করো আল্লাহর মাকফরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্যে সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রবার তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যেই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবে এই জান্নাত

জান্নাত আল্লাপাকও আদা করেছেন মোত্তাকিদের জন্য আল্লাপাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দ্রের তাপ হবে না সেখানে রুদ্ধের খরত্বতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি রকম হবে জায়গাটা আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলাল আরা ইলা ইরাউনা ফীহা শামসা ওয়া লা যামহীরা ওয়দানিয়াতান আলাইহিম যিলাহু ওয়া যুল্লিলাত আল্লাপাক এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতির ভিতরে জান্নাতীরা ঠেস লাগায়া মুখোমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতীর মনের জান্নাতীদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না পেরেশানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে পেরেশানি থাকে সেখানে কোনো দুঃখ আর পেরেশানি থাকবে